আমার রেজিস্ট্রি ওয়েডিংয়ের রাতের সাজটা নিয়ে সবার ভীষণ কৌতূহল যে কেন আমি লাল শাড়ি পরেছি, বিয়ের সময় তো আবার লাল পরবই, সবটা তো ম্যাচ হয়েই যাবে, কেন আমি এত হালকা গয়না পরেছি, কেন আমি চুলটাকে খোলা রেখেছি, কেন আমি এত হালকা মেকআপ করেছি, কেন আমি এত হালকা মেহেন্দি পরেছি, আর তার সাথে সাথে এই শাড়ি, ব্লাউজ, ভেল এগুলো কোথা থেকে নিয়েছি সেগুলো তোমরা জানতে চাইছিলে। তো চলো এই ভিডিওতে সবটাই শেয়ার করে দিই। তোমরা যারা সবসময় আমায় দেখো তোমরা তো জানবেই যে বরাবরই আমি ভীষণ হালকা সাজ পছন্দ করি। হালকা মেকআপ, হালকা গয়না এই সমস্ত জিনিসই আমার খুব পছন্দের। তবে এই দুদিন যে আমি মেকআপ করেছি, এই দুদিনের মেকআপ কিন্তু অন্য দিনের তুলনায় অনেক ভারীভাবে করা। আমি ফাউন্ডেশন ইউজ করেছি, লাইনার ইউজ করেছি, ল্যাশ ইউজ করেছি, তাতেই আমার মনে হচ্ছে যে আমায় নাকি উগ্র দেখাচ্ছে, একটু বেশিই সেজে ফেলেছি আমি। আর তার সাথে সাথে আমার এ বাড়ির লোক, ও বাড়ির লোক, রাতুল কেউই এরা মেকআপ পছন্দ করে না খুব একটা বেশি, তাই আমি এক্সট্রা কিছু অ্যাড করে আর এক্সপেরিমেন্ট করিনি। আচ্ছা, এবার আসি শাড়ির ডিটেলসে। এটা হচ্ছে খাদি রাশিয়ান সিল্কের বেনারসি। এটা আমি যেখান থেকে নিয়েছি কিছু ইস্যুর জন্য আমি সেই পেজটা শেয়ার করছি না, তবে শাড়িটা আমার খুবই ভালো এসেছে। এটা হচ্ছে পুরোটা হ্যান্ডওয়ার্ক করা একটা শাড়ি এবং শাড়িটার প্রাইস নিয়েছে নাইন থাউজেন্ড। এই শাড়িগুলো তোমরা অনেক পেজেই পেয়ে যাবে। আচ্ছা, এবার আসি আমার ব্লাউজ এবং ভেলের ডিটেলসে। সেদিন এতটাই তাড়াহুড়োতে ছিলাম যে কাছ থেকে তোমাদের ব্লাউজটা ভালো করে দেখাতেও পারিনি। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমার ভিডিও শ্যুট হচ্ছিল, তারই মাঝে এই ক্লিপগুলো আমার ফোন দিয়ে করা হয়েছে। আচ্ছা, ব্লাউজ এবং ভেল এই দুটোই নেওয়া হয়েছে আর্চিস থেকে। ওদের ওখান থেকে আমি আমার পুজোর ব্লাউজটাও নিয়েছিলাম, সেটা তো তোমরা দেখিয়েছিলে, ভীষণ পছন্দও করেছিলে। এই ব্লাউজটাও কিন্তু দুর্দান্ত বানিয়েছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমার মতো খুঁতখুঁতে মেয়ে যে সব কিছু একদম নিখুঁতভাবে চায়, সে ওকে চোখ বন্ধ করে ট্রাস্ট করে আমি ওকে কোনো ডিজাইনই দিইনি। ওকে বলেছিলাম শাড়িটা পাঠিয়ে যে এটার সাথে ম্যাচিং করে তোমার যা মনে হয় তুমি করে দিও। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ও ব্লাউজটাকে ডিজাইন করে আমায় পাঠিয়েছে। আর এই ব্লাউজ এবং ভেলের সাথে সাথে আমি দিনের বেলা যে ব্লাউজটা পরেছিলাম সেটাও কিন্তু ওই আমাকে বানিয়ে দিয়েছে, হ্যান্ডওয়ার্ক করে পাফ স্লিভের ওপরে। আর তার সাথে রাতুলের পাঞ্জাবিটাও কিন্তু ওর ওখান থেকে নেওয়া। আর বাকি রইল এখন গয়নার ডিটেলস। গয়নার ডিটেলস আমি দিতে পারছি না, তার কারণ প্রত্যেকটাই গোল্ড ছিল, শুধু টিকলিটা বাদে। তো এই ছিল আমার ওয়েডিং নাইটের লুকের সমস্ত ডিটেলস। তোমাদের অনেকেরই আমার এই লুকটা ভীষণ পছন্দ হয়েছে, আবার অনেকে অনেক খারাপ মন্তব্য করেছো যে এটা একটু অন্যরকম হতে পারতো, ওটা একটু অন্যরকম হতে পারতো। স্বাভাবিক, অন্যরকম হতেই পারতো। তবে এই সাজটা আমার বহু দিনের একটা শখের সাজ, যেটা সেদিন ফুলফিল আমি করতে পেরেছি।
আর সত্যি কথা বলতে সেদিন আমার নিজেকে বড্ড ভালো লেগেছিল। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।